আমার ভাইয়েরা, বুঝে থাকলে বলেন, এই জগৎটা ঠিক থাকার জন্য, এই আসমান জমিন ঠিক থাকার জন্য, শিল্পপতির শিল্প প্রতিষ্ঠান ঠিক রাখার জন্য, ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান ঠিক রাখার জন্য, কৃষকের কৃষি ক্ষেত ঠিক রাখার জন্য, সব কিছুর জন্য কাকে দরকার? আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ দরকার, ঠিক কি না? আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ কোথায় তৈরি হয়? মাদ্রাসায়। তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই? আছে না নাই? যদি থাকে তাহলে এই বৈঠক থেকে নিয়ত করবেন, আর কোনোদিন বেঁচে থাকতে মাদ্রাসার বিরোধিতা করবেন। এবার আসেন দ্বিতীয় পয়েন্ট, এটা হলো দুনিয়াবি লাভ। দুনিয়াবি আরেকটা লাভ আছে, মানুষের মানুষত্ব ঠিক রাখার জন্য মাদ্রাসা দরকার। আমার ভাইয়েরা, পুলিশ লাঠি দিয়া পিটায়া ওই পরিমাণ ঠিক করতে পারে না, আলেমগণ মসজিদের মেম্বারে বসে বসে যুবকগুলোকে যেভাবে ঠিক করতেছে, আলেমরা বয়ান করে করে ইউটিউবে ওয়াজ শুনে শুনে কত যুবকের মুখে দাড়ি চলে আসছে। যুবক নামাজ পড়তো নামাজ পড়তো না, নামাজি হয়ে গেছে। যুবক নেশা করতো, নেশা ছেড়ে দিছে আলেমের বয়ান শুনে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই মানুষের মানুষত্ব ঠিক করার জন্য মাদ্রাসা দরকার আছে না নাই? এই মাদ্রাসা যদি না থাকে, এলমে দিন শিক্ষা দেওয়া যদি বন্ধ হয়ে যায়, মেম্বার থেকে হক কথাগুলো বলা যদি বন্ধ হয়ে যায়, আমার ভাইয়েরা, মানুষ সব পশুতে পরিণত হয়ে যাবে, মানুষ পশু হয়ে যাবে। আপনার মেয়ে ইজ্জত নিয়ে বাসায় ঢুকতে পারবে না, আপনার ছেলেটা ভদ্র হতে পারবে না, বাকি ছেলেগুলো তাকে ছো মেরে নিয়ে যাবে। আমার ভাইয়েরা, যদি পরিবারকে শান্তিতে রাখতে চান, এই মাদ্রাসার বিকল্প নাই। আল্লাহর এবং আল্লাহর রাসূলের বাণী, আল্লাহর বাণী কোরআন, রাসূলের সুন্নাহগুলোকে শেখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য, প্রচার করার জন্য, সমাজে এগুলোকে প্রচার প্রসারের জন্য মাদ্রাসার বিকল্প আর কিছু হতে পারে? যখন সে কোরআন পড়বে, কোরআনের মধ্যে জানবে চুরি করলে শাস্তি কি, ডাকাতি করলে শাস্তি কি, মদ খাইলে শাস্তি কি, মা বাবার সাথে বেয়াদবি করলে কি শাস্তি হয়, মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কি শাস্তি হয়, গীবত করলে কি শাস্তি হয়, চুগলখড়ি করলে কি শাস্তি হয়, অন্যের সম্পদ দখল করলে কি শাস্তি হয়, জুলুম করলে কি শাস্তি হয়, মানুষের অধিকার হরণ করলে কি শাস্তি হয়। যখন কোরআন পড়ে পড়ে জানবে, তখন আস্তে আস্তে পাপ পাপ কাজগুলো ছেড়ে দিবে। পাপ যখন ছেড়ে দিবে, তখন তার ভিতর থেকে আল্লাহ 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 আসতে থাকবে। আর আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যতদিন থাকবে, আল্লাহ আসমান জমিনের নিজাম ঠিক রাখবে। এখন যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মাদ্রাসার দরকার কি।
প্রথম আলোচনা করলাম মাহফিলের কি প্রয়োজন, এটা তো বুঝছেন, মাহফিল কেন ব্যবস্থা করা হলো। এবার মাদ্রাসা, মাদ্রাসার দরকার। অনেক মানুষ আছে স্কুল হইলে তার অ্যালার্জি নাই, কোনো সমস্যা নাই, গানের আসর হইলেও সমস্যা নাই, মাদ্রাসা হইলেই তার ঘুম নাই, অ্যালার্জি শুরু। মাদ্রাসা নিয়ে চুলকানি আছে না নাই? আমার ভাইয়েরা, এই মাদ্রাসা যদি না থাকে তাহলে আমাদের ক্ষতি কি, আর থাকলে লাভ কি, বোঝা দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন থাকা পর্যন্ত আল্লাহ এই পৃথিবী, এই দুনিয়া ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, তাহলে একজন শিল্পপতি তার শিল্প প্রতিষ্ঠান চালাচ্ছে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তির কারণে, ঠিক কিনা? একজন কৃষক তার ক্ষেত খামারে ফসল ফলাচ্ছে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তির উসিলা। একজন চিকিৎসক, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী, সবাই সবার কাজকর্মে বহাল তবিয়তে আছে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তির উসিলা। এটাই তো আল্লাহ নবী বললেন, যখন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ না থাকবে তখন আল্লাহ এক সেকেন্ডের জন্য এই পৃথিবী আর রাখবেন না। তাহলে আমার ভাইয়েরা, এখন কথা হচ্ছে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষগুলো কোথায় তৈরি হয় বলেন তো? কোথায় তৈরি হয়? এই মাদ্রাসায় তৈরি হয়। মাদ্রাসায় আসার পরেই তো আলিফ শেখানো হয়, মাদ্রাসায় আসার পরেই তো বিসমিল্লাহ শেখানো হয়, মাদ্রাসার মধ্যে আলহামদুলিল্লাহ শেখানো হয়, মাদ্রাসার মধ্যে আলিফ লাম মিম শেখানো হয়, মাদ্রাসার মধ্যে শেখানো হয় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে এই পৃথিবীটা যদি টিকে থাকে একমাত্র আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তিদের উসিলায় আছে। আর এই আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি তৈরি হয় এই মাদ্রাসাগুলোতে। আজকে যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায়, আলেম তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, আপনারা যারা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা আছেন, এক সময় আমরা সবাই চলে যাব, পরবর্তী প্রজন্ম যেটা থাকবে সেটা হবে নাস্তিক, ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, আপনাদেরকে একটা হাদিস শোনাইতে চাই। হাদিসটা যদিও লম্বা, খুব মজার একটা হাদিস।
হযরত কাসির ইবনে কায়েস রাহমাতুল্লাহি আলাইহি সনদে হাদিসটি বর্ণিত। হাদিসের বর্ণনাকারী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন কাসির ইবনে কায়েস রাহমাতুল্লাহি আলাইহি ক্বাল কুনতু জালিসান ইনদা আবি দারদা ফি মসজিদ দিমাশক। কাসির ইবনে কায়েস রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম দামেস্কের মসজিদে। ফাআতা রাজুলুন, হঠাৎ এক ব্যক্তি আসলো। ব্যক্তি এসে বলতেছে, আতাইতুকা মিনাল মাদিনাতি মাদিনাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু দারদা, আমি তোমার কাছে আসছি নবীজির মদিনা, মদিনাতুল মুনাওয়ারা থেকে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মদিনা আর দামেস্কের দূরত্ব হলো দেড় হাজার মাইলের থেকে বেশি। সুবহানাল্লাহ বলে। কয় মাইল? দেড় হাজারের উপরে। বলতেছেন, আমি রসুলের মদিনা, মদিনাতুল মুনাওয়ারা থেকে তোমার কাছে আসছি লিহাদিসিন, একটা হাদিস শিখার জন্য। বালাগনি আন্নাকা তুহাদ্দিসু বিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে এই সংবাদটা পৌঁছেছে তুমি এই হাদিসটা নবীজির থেকে বর্ণনা করেছো। ফাকালা আবু দারদা, এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগন্তুককে পাল্টা প্রশ্ন করলেন। তিনি বললেন, ফামা জাআ বিকা তিজারাতুন, তুমি কি কোনো ব্যবসার উদ্দেশ্যে আসো নাই? ক্বালা লা, ওই ব্যক্তি বলল, না, আমি কোনো ব্যবসার উদ্দেশ্যে আসি নাই। আবার প্রশ্ন করলেন, ওয়ালা জাআ বিকা গায়রুহু, ব্যবসা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য তোমার নাই? ওই ব্যক্তি বলল, লা, না, ব্যবসা আমার ব্যবসার উদ্দেশ্যও নাই, অন্য কোনো উদ্দেশ্যও নাই, একমাত্র একটা হাদিস শোনার জন্য দেড় হাজার মাইল দূরত্বের মাইল থেকে, দূরত্বের জায়গা থেকে আপনার কাছে আসছি। এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকালা আবু দারদা সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি ইলমে দ্বীন অন্বেষণের কোনো পথ অবলম্বন করে, ইলমে দ্বীন অন্বেষণের জন্য কোনো পথ পন্থা অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়।
আমার ভাইয়েরা, জান্নাতের পথ সহজ করে দেন কার জন্য? ইলমে দ্বীন শিখার জন্য যে বের হয় তার জন্য। এবার দেখেন তারপরে কি বলতেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদন লিতালিবিল ইলমি। আর ফেরেশতাগণ এই ইলমে দ্বীন অন্বেষণকারী তালেবে ইলমের সম্মানার্থে তাদের নূরের পাখাগুলো এই তালেবে ইলমের পায়ের নিচে বিছিয়ে দেয়। তারপরে নবী বলতেছেন, ওয়া ইন্না তালিবাল ইলমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এই তালেবে ইলমের জন্য আসমান এবং জমিনে যত প্রাণী আছে সব কিছু এই তালেবে ইলম ইলমে দ্বীন অন্বেষণকারীর জন্য দোয়া করতে থাকে। কিসের দোয়া? মাগফিরাতের দোয়া। ওয়া ইন্না তালিবাল ইলমি ইয়াস্তাগফিরু লাহু, তার জন্য ইস্তিগফার করতে থাকে। এই তালেবে ইলমের ভুল হয়ে যায়, কারণ সে মানুষ, ভুল হতেই পারে। ফেরেশতারা তার জন্য দোয়া করে, সমস্ত মাখলুক তার জন্য দোয়া করে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলে। আর কি আল্লাহ নবী বলেন, হাত্তাল হিতানি ফিল মা, এমনকি পানির মধ্যে যেই মাছ আছে ওই মাছ পর্যন্ত তালেবে ইলমের জন্য দোয়া করে। এবার নবী বলেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর, অর্থাৎ একজন আলেমের মর্যাদা একজন ইবাদতকারীর উপর যেমন চাঁদের মর্যাদা এক সমস্ত তারকার উপর। আল্লাহু আকবার। তারকা, তারকার উপর চাঁদের মর্যাদা যেমন, আলেমের মর্যাদা আবেদের উপর তেমন। এবার দেখেন নবীজি কি বলতেছেন, ইন্নাল উলামা, হাদিস এখনো শেষ হয় নাই, ইন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমগণ হচ্ছেন নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন করতেছে, ভিতরে প্রশ্ন আসতেছে, হুজুর নবীজি আলেমদেরকে কি কি দিয়া গেছে? কয় লাখ টাকা দিল, কয় মণ স্বর্ণ দিল? আল্লাহর নবী বলছেন, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, নবীগণ আলেমদেরকে কোনো টাকা পয়সা স্বর্ণ রূপার ওয়ারিস বানান নাই। ইন্নামা ওয়ারাসুল ইলম, নবীগণ তাদেরকে ওয়ারিস বানিয়েছেন ইলমে ওয়াহি।
ইলমে ওয়াহির ওয়ারিস বানিয়েছেন। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যেই ব্যক্তি ইলমে দ্বীন, যেই ব্যক্তি ইলমে ওয়াহি অর্জন করলো, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, সে অনেক বড় আল্লাহর বড় একটা নিয়ামত, আল্লাহর নিয়ামতের অনেক বড় একটা অংশ সে অর্জন করে ফেললো। সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা, আপনাদেরকে হাদিসটা আমি একটু বুঝাই। কথা হচ্ছে, আল্লাহ নবী বললেন, ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেন, সমস্ত মাখলুক তাদের জন্য দোয়া করেন। হাদিসটা আপনারা সবাই শুনেছেন কম বেশি, কিন্তু এভাবে ব্যাখ্যাটা হয়তো সবাই শুনেন নাই। আজকে মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন তো? আচ্ছা, ফেরেশতারা কেন তাদের পাখা বিছিয়ে দেয়, এটার কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কোন মানুষ যদি দুনিয়াতে না থাকে, আল্লাহ এই দুনিয়া রাখবেন না। দুনিয়া যদি না থাকে ফেরেশতাদের ডিউটিও থাকবে না, ঠিক কি না? এজন্য আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষগুলো তৈরি হয় কোথায়? মাদ্রাসায়। তালেবে ইলম, যে কোরআনের ছাত্র। কারণ আপনি কালিমাটা সহি করে শিখেছেন, আপনি খুঁজতে খুঁজতে গিয়ে দেখবেন কোন আলেম থেকে আপনি সহি শুদ্ধ করে শিখেছেন। আর যদি আপনি আপনার মা বাবা থেকে শিখে থাকেন, আপনি খুঁজতে খুঁজতে গিয়ে দেখবেন আপনার মা বাবা কোনো আলেম থেকে শিখেছে। এজন্য আমার ভাইয়েরা, ফেরেশতারা কেন তাদের নূরের পাখা বিছায়া দেয় এই তালেবে আলেমের পায়ের নিচে, যেই তালেবে আলেমকে দুনিয়াতে কেউ সম্মান করে না। বলে আরে ও মাদ্রাসার ছাত্র, ও কি করবে, ও তো না খায়া থাকবে। নাউজুবিল্লাহ বলেন। কোন আলেম না খায়া রইছে? আলেম শুধু খায় না, আলেম সম্মানের রিজিক খায়। কি বলেন? আলেম কি খায়? সম্মানের রিজিক খায়। আমার ভাইয়েরা, একজন আলেমকে যখন আপনি দাওয়াত দেন আপনার বাসায়, আপনি তাকে আপনার রান্না করা খাবারটা খাওয়ানোর পরে আপনার রাগ ওঠে নাকি ভিতরে ভালো লাগে? তাহলে আপনি তাকে ভালোবেসে খাওয়াইছেন। তাহলে তার রিজিক কি সাধারণ রিজিক নাকি সম্মানের রিজিক? সম্মানের রিজিক, বরকতের রিজিক। আমার মাকে দেখতাম, যদি কোনো ভালো মন্দ খাবার রান্না করা হইতো, মা বলতো ইমাম সাহেবকে একটু দাওয়াত দে বাবা। আমরা তো তখন ছোট ছিলাম, কি ব্যাপার মা একটু ভালো মন্দ রান্না করলে ইমাম সাহেবকে দাওয়াত দে। এখন দেখতেছি ওই যে ইমামকে মা ভালোবেসেছেন, সেই মার ভালোবাসার বরকতে আজকে আমার মতো এই মানুষ আপনাদের সামনে কথা বলতেছে। এটা ওই মা যে আলেমকে ভালোবাসতেন, ওই বরকত। সুতরাং আমার ভাইয়ারা, ফেরেশতারা তালেবে ইলমের পায়ের নিচে তাদের নূরের পাখা বিছায়া দেয়। কারণ তালেবে ইলম যদি থাকে সে দিনের দাওয়াত দিবে, মানুষকে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা বানাবে, মানুষকে নামাজ শিখাবে, মানুষকে যাকাত শিখাবে, হজ শিখাবে, আল্লাহকে চিনাবে, রাসূলের সুন্নাহগুলো মানুষের সামনে তুলে ধরবে। এই জন্য এই তালেবে ইলমের সম্মানে ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পাখা বিছায়া দেয়। এখন বলবেন, হুজুর ফেরেশতাদের কথাটা বুঝলাম, আসমান জমিনের সমস্ত মাখলুক এই তালেবে ইলমের জন্য দোয়া কেন করে? প্রশ্ন আসে না? নবীজি বললেন, হাত্তাল হিতান ফিল মা, এমনকি মাছ, পানির নিচের মাছও তালেবে ইলমের জন্য দোয়া করে। তালেবে ইলম মানে কি? কোরআনের শিক্ষার্থী, হাদিসের শিক্ষার্থী। এখন আপনারা বলেন মাদ্রাসার ছাত্র, কিন্তু কয়েক প্রজন্ম আগেও আমাদের মুরব্বীরা মাদ্রাসার ছাত্রকে বলতেন তালেবে ইলম, কারণ এটা নবীজির পবিত্র মুখ থেকে বের হওয়া শব্দ, তালিবুল ইলম। আমার ভাইয়েরা, এই তালেবে ইলমের জন্য আসমান জমিন এত দুবয়ের মাঝে যত মাখলুক আছে সমস্ত মাখলুক কেন দোয়া করে? প্রশ্ন আসে কি আসে না? এটা কারণ হচ্ছে, আমার ভাইয়েরা বলেন তো, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কোনো মানুষ না থাকলে আসমান থাকবে? জমিন থাকবে? আসমান জমিন যদি না থাকে মাখলুক থাকবে? সব ধ্বংস হয়ে যাবে। আসমান জমিন যদি না থাকে নদী থাকবে? সাগর থাকবে? নদী না থাকলে মাছ থাকবে কোথায়? জমিন না থাকলে আপনার মতো শিল্পপতি থাকবে কোথায়? আপনার মতো ব্যবসায়ী কোথায় থাকবে? কৃষক কোথায় ফসল ফলাবে যদি জমিন না থাকে? এজন্য আমার ভাইয়ারা, মানুষ চিনে না তালেবে আলেমকে, কিন্তু সমস্ত মাখলুক চিনে। মানুষের মধ্যে আলেমকে চিননেওয়ালা মানুষ বড় স্বল্প, খুব কম। সমাজের খুব কম মানুষ আলেমদেরকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, তালেবে আলেমকে ভালোবাসে, খুব কম মানুষ, বিদ্বেষী বেশি। আলেম দেখলেই তার অ্যালার্জি, চুলকানি আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে বোঝার বিষয় হচ্ছে আসমান জমিনের সমস্ত মাখলুক তালেবে আলেমের জন্য দোয়া করে, কারণ তালেবে আলেমের উসিলায় তারা এই জমিনের মধ্যে টিকে থাকতে পারবে। কারণ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কোনো মানুষ যখন না থাকবে তখন এক সেকেন্ডের জন্য আল্লাহ এই জমিন আসমানকে ঠিক রাখবেন না। কারণ ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ একটা দায়িত্ব দিয়েছেন। ইসরাফিল আলাইহিস সালাম নাম শুনছেন না? ছোট ফেরেশতা, চারজন বড় ফেরেশতার মধ্যে একজন নাকি? ইসরাফিল আলাইহিস সালাম, তার দায়িত্বটা কি? দায়িত্ব হচ্ছে সিংগায় ফু দেওয়া। সিংগায় ফু দেওয়ার পরে কি হবে? সমস্ত আসমান জমিন এত দুবয়ের মাঝে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে।
উনি সেই বাঁশিটা নিয়ে দাঁড়ায় আছেন আর আল্লাহর হুকুমের অপেক্ষায় আছেন। আল্লাহ কখন বলবেন ফু দেও, সাথে সাথে তিনি ফু দিবেন। আমার ভাইয়েরা, ইসরাফিল আলাইহিস সালাম যেই বাঁশিটা নিয়ে দাঁড়ায় আছেন, মুফাসসিরিনে কেরাম লেখেন ওই বাঁশিটার যেই ছিদ্রগুলো আছে, যেই ছিদ্র দিয়ে আওয়াজ বের হবে, এই ছিদ্রগুলো এত বড় বড় ছিদ্র, সাত আসমান জমিনকেও যদি ওই ছিদ্র দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলে। একটা বাঁশির ছিদ্র, আওয়াজ বের হওয়ার ছিদ্র কতটুকু, এই জমিন আসমান সেই ছিদ্র দিয়ে ঢুকে যাবে। আমার ভাইয়ারা, এই বাঁশিটার ছিদ্র যদি বড় হয় তাহলে বাঁশিটা কত বড়, আর এই বাঁশির মধ্যে যেই ফেরেশতা ফু দিবেন ওই ফেরেশতা কত বড়, আর এই ফেরেশতার যে আল্লাহ বানাইছেন ওই ফেরেশতা কত বড়। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন কখন? আল্লাহ নবী বলছেন যখন এই জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ না থাকবে। আর এই আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষগুলো তৈরি করা হয় এই মাদ্রাসাগুলোতে। কি বলেন, কোথায় তৈরি হয়? এই মাদ্রাসাগুলোতে তৈরি হয়। আল্লাহ আল্লাহ বলনেওয়ালা শেখানেওয়ালা মানুষগুলো মাদ্রাসায় তৈরি হয়। এজন্য আমার ভাইয়েরা, আসমান জমিন এত দুবরের মাঝে যা কিছু আছে সব কিছু আলেমের জন্য দোয়া করে, তালেবে আলেমের জন্য দোয়া করে। দুঃখজনক হলেও সত্য, এই আশরাফুল মাখলুকাত দামি মানুষগুলো এই তালেবে আলেমের সাথে বিদ্বেষ পোষণ করে, যাদের উসিলায় বেঁচে আছে তাদের সাথে শত্রুতা পোষণ করে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার আসেন, তারপরে নবীজি বললেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর। আবেদ কাকে বলে? আবেদ যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, রমজানের রোজাগুলো ঠিকঠাক ভাবে রাখে, আল্লাহ যদি তাকে সম্পদ দিয়ে থাকেন হিসাব করে যাকাত দেয়, আল্লাহ যদি তাকে সম্পদ দিয়ে থাকেন সে হজ করে। এই মানুষগুলোকে বলা হয় আবেদ। যারা হালাল হারাম মেনে চলে এই মানুষগুলোকে বলা হয় আবেদ। এরকম আবেদ ইবাদতকারীর উপর একজন আলেমের মর্যাদা সমস্ত নক্ষত্রের উপর চন্দ্রের মর্যাদা যেমন। আলেমের টাকা না থাকতে পারে, আলেমের পয়সা না থাকতে পারে, আলেমের বংশীয় মর্যাদা না থাকতে পারে, আলেমের গাড়ি বাড়ি না থাকতে পারে, আলেম খুব ক্ষমতাশালী না হইতে পারেন, কিন্তু আলেমের মর্যাদা আল্লাহর কাছে আছে না না? এজন্য সন্তানকে আলেম বানাবেন তো কে কে বানাবেন?
যারা হাত তোলেন নাই তাদের সন্তান হওয়ার আর আশা নাই। আশা না থাকলে নাতিপুতি দিবেন, রাজি আছেন তো? আল্লাহ কবুল করেন, আমিন। নাতিপুতিও যদি না থাকে তাহলে মাদ্রাসায় অনুদান দিবেন। গরিব এতিম অসহায় ছাত্র ছাত্রীরা আপনার পয়সায় তারা এলমে দিন শিখবে। আপনি এই এলমে দিন শিখার একটা সওয়াব অটো আপনার আমলনামায় যাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাস্তা রাখছেন কি রাখেন নাই? আমরা তো সেই রাস্তায় চলতে চাই না, কি বলেন? চলতে হবে তো। আল্লাহ তৌফিক দান করে। আমার ভাইয়েরা, বুঝে থাকলে বলেন, এই জগৎটা ঠিক থাকার জন্য, এই আসমান জমিন ঠিক থাকার জন্য, শিল্পপতির শিল্প প্রতিষ্ঠান ঠিক রাখার জন্য, ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান ঠিক রাখার জন্য, কৃষকের কৃষি ক্ষেত ঠিক রাখার জন্য, সব কিছুর জন্য কাকে দরকার? আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ দরকার, ঠিক কি না? আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ কোথায় তৈরি হয়? মাদ্রাসায়। তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই? আছে না নাই? যদি থাকে তাহলে এই বৈঠক থেকে নিয়ত করবেন, আর কোনোদিন বেঁচে থাকতে মাদ্রাসার বিরোধিতা করবেন, সাহায্য করতে না পারেন মাদ্রাসার বিরোধিতা করব না। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আমার ভাইয়ারা, তাহলে এই জগৎ, আসমান, জমিন সব কিছু ঠিক থাকার জন্য মাদ্রাসা দরকার। হ্যাঁ, এবার আসেন দ্বিতীয় পয়েন্ট, এটা হলো দুনিয়াবি লাভ। দুনিয়াবি আরেকটা লাভ আছে, মানুষের মানুষত্ব ঠিক রাখার জন্য মাদ্রাসা দরকার। আমার ভাইয়েরা, পুলিশ লাঠি দিয়া পিটায়া ওই পরিমাণ ঠিক করতে পারে না। আলেমগণ মসজিদের মেম্বারে বসে বসে যুবকগুলোকে যেভাবে ঠিক করতেছে, আলেমরা বয়ান করে করে ইউটিউবে ওয়াজ শুনে শুনে কত যুবকের মুখে দাড়ি চলে আসছে। যুবক নামাজ পড়তো নামাজ পড়তো না, নামাজি হয়ে গেছে। যুবক নেশা করতো, নেশা ছেড়ে দিছে আলেমের বয়ান শুনে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই মানুষের মানুষত্ব ঠিক করার জন্য মাদ্রাসা দরকার আছে না নাই? এই মাদ্রাসা যদি না থাকে, এলমে দিন শিক্ষা দেওয়া যদি বন্ধ হয়ে যায়, মেম্বার থেকে হক কথাগুলো বলা যদি বন্ধ হয়ে যায়, আমার ভাইয়েরা, মানুষ সব পশুতে পরিণত হয়ে যাবে, মানুষ পশু হয়ে যাবে। আপনার মেয়ে ইজ্জত নিয়ে বাসায় ঢুকতে পারবে না, আপনার ছেলেটা ভদ্র হতে পারবে না, বাকি ছেলেগুলো তাকে ছো মেরে নিয়ে যাবে। আমার ভাইয়েরা, যদি পরিবারকে শান্তিতে রাখতে চান, এই মাদ্রাসার বিকল্প নাই। আল্লাহর এবং আল্লাহর রাসূলের বাণী, আল্লাহর বাণী কোরআন, রাসূলের সুন্নাহগুলোকে শেখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য, প্রচার করার জন্য, সমাজে এগুলোকে প্রচার প্রসারের জন্য মাদ্রাসার বিকল্প আর কিছু হতে পারে?
সুতরাং আমার ভাইয়েরা, এবার আসেন, যদি দিনী ইলম না থাকে তাহলে চোর দিয়ে সমাজ ভরে যাবে, ডাকাত দিয়ে ভরে যাবে, সন্ত্রাসী দিয়ে ভরে যাবে, মদখোর গাঁজাখোর দিয়ে ভরে যাবে। যখন সে কোরআন পড়বে, কোরআনের মধ্যে জানবে চুরি করলে শাস্তি কি, ডাকাতি করলে শাস্তি কি, মদ খাইলে শাস্তি কি, মা বাবার সাথে বেয়াদবি করলে কি শাস্তি হয়, মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কি শাস্তি হয়, গীবত করলে কি শাস্তি হয়, চুগলখড়ি করলে কি শাস্তি হয়, অন্যের সম্পদ দখল করলে কি শাস্তি হয়, জুলুম করলে কি শাস্তি হয়, মানুষের অধিকার হরণ করলে কি শাস্তি হয়। যখন কোরআন পড়ে পড়ে জানবে তখন আস্তে আস্তে পাপ পাপ কাজগুলো ছেড়ে দিবে। পাপ যখন ছেড়ে দিবে তখন তার ভিতর থেকে আল্লাহ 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 আসতে থাকবে। আর আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যতদিন থাকবে আল্লাহ আসমান জমিনের নিজাম ঠিক রাখবে। আল্লাহু আকবার। তাহলে দুনিয়াবি আরেকটা ফায়দা হচ্ছে মানুষের মানুষত্ব ঠিক রাখার জন্য মাদ্রাসা দরকার আছে না নাই?